আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব gap filling with or without clues, যেটা সাধারণত আমরা প্রত্যেকটা ক্লাসে দেখতে পাই যে আমরা gap filling with or without clues এই আইটেমটি ক্লাস সিক্স থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আমরা এই আইটেমটি দেখতে পাই, যেগুলো সাধারণত part of speech, verbs, parts of speech মূলত সম্ভবত এখানে আলোচনা করা হয়। যাই হোক, আমরা মূল যে আলোচনায় চলে যাই, যেমন আমরা প্রথম রুলসটা শুরু করি। প্রথমে হচ্ছে আমাদের রুলসটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে, অর্থাৎ বাক্যটা যদি অ্যাক্টিভ ভয়েস হয় সেক্ষেত্রে যদি এই সাহায্যকারী ভার্বগুলো থাকে, যেমন am, is, are, was, were, have been, has been, had been, shall be বা will be, এর পরে যদি মূল ভার্ব বসে তাহলে সেই মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয় অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে এটা। তাহলে আমরা কিভাবে বুঝবো যে বাক্যটি অ্যাক্টিভ ভয়েস? যেহেতু অ্যাক্টিভ ভয়েস হচ্ছে সেই সমস্ত বাক্যগুলো যে সমস্ত বাক্যের সাবজেক্টগুলো সাধারণত নিজে নিজে কাজ করে, যেমন recently world's climate is changing significantly, সম্প্রতি পৃথিবীর জলবায়ু is changing পরিবর্তন হচ্ছে, সিগনিফিক্যান্টলি তাৎপর্যপূর্ণভাবে। এখানে বাক্যের সাবজেক্ট হচ্ছে ওয়ার্ল্ডস ক্লাইমেট, যে সাবজেক্টটা নিজে কাজ করছে, সেক্ষেত্রে আমরা ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করেছি। The world is producing, পৃথিবী উৎপন্ন করছে, সাবজেক্ট হচ্ছে the world, এটা নিজেই উৎপন্ন করছে, নিজেই কাজ করছে, এর জন্য আমরা ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করেছি। Millions of tons of poisonous industrial waste each year. Jerry had been living, Jerry বসবাস করছে, ইন the orphanage, এতিমখানায়, since he was four, যখন তার বয়স ছিল চার বছর। তাহলে এক নম্বর রুলস আমরা শিখলাম যে বাক্যটা যদি অ্যাক্টিভ ভয়েস হয় এবং তাহলে আমরা এই সাহায্যকারী ভার্বের পরে যে ভার্বটা বসবে সেই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব। নাম্বার টু, বাক্যটা যদি প্যাসিভ ভয়েস হয় তাহলে আমরা এই সমস্ত সাহায্যকারী ভার্বের পরে যে ভার্বটা বসবে সে ভার্বগুলোর আমরা ভি থ্রি অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করব। রুলসটা একবার পড়ি যে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে am, is, are, was, were, have been, has been, had been, shall be, will be এর পরে মূল ভার্ব বসলে সেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রি করতে হয়। তাহলে আমরা কিভাবে বুঝবো যে বাক্যটি প্যাসিভ? বাক্যটি প্যাসিভ বোঝার একটা একটা নিয়ম হচ্ছে যে সাবজেক্ট সাধারণত নিজে কাজ করে না, অন্যকে দিয়ে কাজটি করিয়ে নেয়, সেটাই সে সমস্ত বাক্যগুলোকে আমরা প্যাসিভ বলবো। যেমন স্মোক is created, ধূমপান সৃষ্টি করা হয় বাই ফায়ার, আগুনের দ্বারা। এক্ষেত্রে সাবজেক্ট হচ্ছে স্মোক, যে নিজে কাজ করছে না, অন্যের দ্বারা কাজটা করিয়ে নিচ্ছে। Fire is made by man to cook food, আগুনটাকে তৈরি করা হয় বা জ্বালানো হয় বাই ম্যান, মানুষের দ্বারা, টু কুক ফুড, রান্না করতে। A book has been read, একটা বই পড়া হয়েছে বাই মি, বাক্যটি প্যাসিভ, এর জন্য আমরা ভার্বের ভি থ্রিও করা হয়েছে। এনভায়রনমেন্ট is polluted, পরিবেশকে দূষিত করা হয়, পরিবেশ নিজে দূষিত করছে না, পরিবেশটাকে দূষিত করা হয়, প্যাসিভ ভয়েস এটা, এর জন্য আমাদের ভার্বের ভি থ্রি করা হয়েছে by rubbish and waste material. তাহলে আমরা প্রথম রুলসটা শিখলাম যে বাক্যটি যদি অ্যাক্টিভ ভয়েস হয় তাহলে এই সমস্ত সাহায্যকারী ভার্বের পরে আমরা ভার্বের আইএনজি যুক্ত করব, আর বাক্যটা যদি প্যাসিভ হয় তাহলে এই সমস্ত সাহায্যকারী ভার্বের পরে ভার্বের ভি থ্রি করব, বাস। নাম্বার থ্রি, গ্যাপের আগে যদি can be, could be, may be, might be, shall be, should be, will be, would be, must be, have to be, has to be, had to be, could have, might have, should have, would have, have, has, had, to be, having, am being, is being, are being, was being, were being, shall be being, will be being, এই শব্দগুলো থাকলে মূল ভার্বের ভি থ্রি হয়। আমাদের কাজ হবে এই সাহায্যকারী ভার্বগুলো মুখস্থ করে নেওয়া। তাহলে আমরা মুখস্থ যদি থাকে তাহলে আমরা সরাসরি এই রুলসটা প্রয়োগ করতে পারবো। Example, our teachers should be respected, আমাদের শিক্ষকদেরকে সম্মান করা উচিত বা সম্মান করতে হবে। Should be আছে গ্যাপের আগে, এজন্য ভার্বের ভি থ্রি করা হয়েছে। Having finished her study, having শব্দটা আছে, এরপরে যে ভার্বটা বসেছে তার ভি থ্রি করা হয়েছে। হ্যাভিং ফিনিশড হার স্টাডি, তার পড়াশোনা শেষ করে she went to bed, সে বিছানায় গিয়েছিল বা শুতে গিয়েছিল। The house is being built, বাড়িটি নির্মাণ করা হচ্ছে, বিং আছে গ্যাপের আগে, ভার্বের ভি থ্রি হবে। The book is being printed, বইটি মুদ্রিত করা হচ্ছে। The environment is being polluted, দূষিত করা হচ্ছে by the disposal of various waste materials. তিন নম্বর রুলসটা আমরা বোঝালাম যে এই সমস্ত ভার্ব, এই সমস্ত সাহায্যকারী ভার্বগুলো যদি গ্যাপের আগে থাকে তাহলে ভার্বের ভি থ্রি হয়। আমাদের কাজ হবে সাহায্যকারী ভার্বগুলো মুখস্থ করে রাখা। চার নম্বর রুলসে চলে যাই। বাইয়ের পরে মূল ভার্ব বসলে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। সহজ নিয়ম। বাই এই যে প্রিপোজিশনটা, এর পরে যে মূল ভার্ব বসবে সেই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। এক্সাম্পল, পরের পেজে চলে যাই। যেমন বাই ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রমের দ্বারা, you can succeed in life, তুমি জীবনে সফল হতে পারো। বাই রিডিং the book, বইটি পড়ার দ্বারা, you can know, তুমি জানতে পারো, মেনি ইম্পর্টেন্ট থিংস, অনেক গুরুত্বপূর্ণ জিনিস। পাঁচ নম্বর রুলসে চলে যাই। বাই এর আগে ভার্ব বসলে সেই ভার্বের ভি থ্রি হয়। যেমন I get the work done by Russell. By এর আগে যে ভার্বটি বসেছে সেই ভার্বের ভি থ্রি করা হয়েছে। রুলসটা সেটাই বলা আছে যে বাইয়ের আগে যদি মূল ভার্ব বসবে সেই ভার্বের ভি থ্রি করতে হয়। The work is done, কাজটি করা হয়, বাই মি, আমার দ্বারা। চার নম্বর রুলসটি ছিল বাইয়ের পরে যদি ভার্ব বসে তাহলে সেই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হয়। ছয় নম্বর rules, be verb. Be verb হচ্ছে ব্র্যাকেটের মধ্যে আছে, সেগুলোকে বি ভার্ব বলা হয়, যে am, is, are, was, were. Be ভার্বের পরে সাধারণত অ্যাডজেক্টিভ বসে। কি বসে? অ্যাডজেক্টিভ বসে, গুণ প্রকাশক শব্দ। যেমন Naznin is anxious of her study. Naznin তার পড়াশোনা নিয়ে উদ্বিগ্ন। অ্যাংসাস এই ওয়ার্ডটি হচ্ছে অ্যাডজেক্টিভ। যদি আমাদের বক্সে অ্যাংজাইটি থাকে, অ্যাংজাইটি হচ্ছে নাউন, এর অ্যাডজেক্টিভ হচ্ছে অ্যাংসাস, এই শব্দটি বসাতে হবে। The girl is beautiful, মেয়েটি হয় সুন্দর। বিউটিফুল শব্দটি অ্যাডজেক্টিভ। বক্স আমাদের থাকতে পারে হয়তো বা বিউটি শব্দটি থাকলো, বিউটিটাকে, বিউটি হচ্ছে নাউন, এটাকে চেঞ্জ করে অ্যাডজেক্টিভ বসাতে হবে বিউটিফুল। তাহলে ছয় নম্বর রুলসটি হচ্ছে বি ভার্বের পরে সাধারণত অ্যাডজেক্টিভ বসে। সাত নম্বর রুলসে চলে যাই। Have verb. তাহলে have verb হচ্ছে ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে সেগুলোকে বলা হয় have verb. Have, has, had এই তিনটি ওয়ার্ডকে বলা হয় have verb. তাহলে হ্যাভ ভার্বের পরে সাধারণত নাউন বসে। কি বসে? নাউন বসে। The users have no awareness of the language. Have শব্দটি আছে, এরপরে যে অ্যাওয়ার, ব্র্যাকেটে আমাদের বক্স আমাদের অ্যাওয়ার শব্দ থাকতে পারে, এর নাউন ফর্ম হচ্ছে অ্যাওয়ারনেস, সচেতনতা।
I have confidence, confidence আমার আত্মবিশ্বাস রয়েছে। কনফিডেন্স, আমাদের বক্সে হয়তো বা কনফিডেন্ট শব্দটি থাকতে পারে, যেহেতু কনফিডেন্ট শব্দটি অ্যাডজেক্টিভ, তার নাউন ফর্ম হবে কনফিডেন্স। তাহলে হ্যাভ ভার্বের পরে সাধারণত কি বসে? নাউন বসে। আট নম্বরে চলেছে, গ্যাপের আগে ভার্ব থাকলে সেক্ষেত্রে ওয়ার্ডটি নাউন হয়। গ্যাপের আগে যদি ভার্ব থাকে তাহলে সেক্ষেত্রে গ্যাপের ওয়ার্ডটি হয় নাউন। যেমন Naznin can not give concentration, Naznin মনোযোগ দিতে পারে না অন হার স্টাডি, তার পড়াশোনায়। আমাদের বক্সে থাকতে পারে কনসেন্ট্রেট, কনসেন্ট্রেট শব্দটির নাউন হচ্ছে concentration. She renders assistance, assistance to her mother, সে তার মাকে সাহায্য করে। এক্সপার্টস have expressed, প্রকাশ করেছে, ওপিনিয়ন মতামত। তাহলে গ্যাপের আগে আছে আমাদের একটু ভার্ব, ভার্বের পরে সাধারণত কি বসবে? নাউন বসবে। এক্সপার্টস have expressed প্রকাশ করেছে ওপিনিয়ন মতামত অ্যাবাউট আর্থকোয়েক, আর্থকোয়েক সম্পর্কে ইন ঢাকা, ঢাকায়। নয় নম্বর রুলস, অ্যাডজেক্টিভের পরে গ্যাপ থাকলে সেই গ্যাপে সাধারণত নাউন বসে। কি বসে? নাউন। অ্যাডজেক্টিভ এর পরে যে গ্যাপটা থাকবে তারপরে বসবে নাউন। অ্যাডজেক্টিভ কীভাবে বসবো? যে যে সমস্ত শব্দ দ্বারা গুণ প্রকাশ করে সেটা কি সেই শব্দগুলোকে অ্যাডজেক্টিভ বলা হয়, অথবা অ্যাডজেক্টিভ চিহ্নের আরও কিছু উপায় আছে যেগুলো সাফিক্স প্রিফিক্স আমাদের আলোচনা করা হবে বা হয়েছে। যেমন কোনো বাক্য শব্দের শেষে আইসি বা এএল এই সমস্ত চিহ্নগুলো যদি যুক্ত থাকে তাহলে সেগুলো সমস্ত শব্দকে অ্যাডজেক্টিভ বলা হয়। যেমন the family has economic importance, এখানে ইকোনমিক শব্দটির যে অ্যাডজেক্টিভ এবং তারপরে নাউন বসানো হয়েছে ইম্পর্টেন্স। আমাদের বক্সে সাধারণত থাকতে পারে ইম্পর্টেন্ট, সেটার নাউন ফর্ম হচ্ছে importance. Bangladesh is a country of natural beauty. Natural এই শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ, কারণ এই ন্যাচারালের শেষে আছে এ এল যুক্ত আছে, এ এল যুক্ত শব্দ হলেই হচ্ছে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। বিউটি, বাংলাদেশ হচ্ছে একটা প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। তাহলে নয় নম্বরের রুলসটা হচ্ছে অ্যাডজেক্টিভের পরে গ্যাপ থাকলে সেই গ্যাপে সাধারণত নাউন বসে। দশ নম্বর রুলস, নাউনের আগে গ্যাপ থাকলে সেই গ্যাপে সাধারণত অ্যাডজেক্টিভ বসে। খুব সোজা একটা রুলস, মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। নাউনের আগে গ্যাপ থাকলে সেই গ্যাপে সাধারণত অ্যাডজেক্টিভ বসে। আমরা পরের পেজে চলে যাই।
যেমন the family has, পরিবারে রয়েছে, ইকোনমিক সলভেন্সি, নাউন, সলভেন্সি হচ্ছে নাউন, তার আগে কি বসাবো? অ্যাডজেক্টিভ। ফ্যামিলির রয়েছে অর্থনৈতিক সচ্ছলতা। Bangladesh is a country of natural beauty, beauty শব্দটি নাউন, তার আগে অ্যাডজেক্টিভ বসেছে natural. He suffers from psychological problem, problem শব্দটি নাউন, তার আগে বসেছে অ্যাডজেক্টিভ। এগারো নম্বর রুলস চলে যাই। বি ও have verb ছাড়া, বি বি ভার্ব হচ্ছে am is are was were এবং have verb হচ্ছে have has had তিনটি ছাড়া অন্যান্য মূল ভার্বের পরে গ্যাপ থাকলে সেই গ্যাপে সাধারণত অ্যাডভার্ব বসে। তাহলে অন্যান্য বি এবং have verb ছাড়া অন্যান্য যে মূল ভার্বের পরে গ্যাপ থাকলে সেই গ্যাপে আমরা কি বসাবো? সাধারণত অ্যাডভার্ব বসিয়ে দেবো। রিসেন্টলি সম্প্রতি ওয়ার্ল্ডস ক্লাইমেট is changing, পরিবর্তন হচ্ছে, সিগনিফিক্যান্টলি তাৎপর্যপূর্ণভাবে অ্যাডভার্ব বসানো হয়েছে মূল ভার্বের পরে। He walks slowly, সে ধীরে ধীরে হাঁটে, স্লোলি শব্দটি হচ্ছে adverb. The students read silently, silently read হচ্ছে এখানে মূল ভার্ব, তারপরে যে শব্দটি বসেছে সেটা হচ্ছে adverb. Naznin can not move, Naznin নড়াচড়া করতে পারে না, ফ্রিলি স্বাধীনভাবে। বারো নম্বর রুলস, গ্যাপের আগে প্রিপোজিশন থাকলে, গ্যাপ যেমন পজেশন একটা গ্যাপ, এখানে গ্যাপের আগে প্রিপোজিশন থাকলে সেই গ্যাপে সাধারণত নাউন বসে, কিন্তু সরাসরি নাউন করা না গেলে উক্ত ওয়ার্ডটির সাথে আইএনজি যুক্ত করে নাউন করতে হয়। একটু মনে রাখতে হবে যে গ্যাপের আগে প্রিপোজিশন থাকলে সেই গ্যাপে সাধারণত নাউন বসে, কিন্তু সরাসরি নাউন করা না গেলে উক্ত ওয়ার্ডটির সাথে আইএনজি যুক্ত করে নাউন করতে হয়। যেমন Naznin is in possession of a single room, Naznin একটা একক রুমের অধিকারী। পজেশন এই একটা গ্যাপ, গ্যাপের আগে একটা প্রিপোজিশন বসেছে ইন, আমাদের বক্সে থাকতে পারে পজেস শব্দটি থাকতে পারে বা পজেসিভ থাকতে পারে, তার নাউন ফর্ম হচ্ছে possession. Jinia suffers from loneliness, গ্যাপে আমাদের থাকতে পারে লোনলি, আমাদেরকে বসাতে হবে চেঞ্জ করে লোনলিনেস, কারণ লোনলিনেস শব্দটি হচ্ছে নাউন এবং গ্যাপের আগে একটা প্রিপোজিশন রয়েছে ফ্রম, সেক্ষেত্রে আমাদেরকে নাউন অবশ্যই বসাতে হবে। The Germans are fond of travelling, জার্মানসরা ভ্রমণ প্রিয়। ট্রাভেলিং এই শব্দের আগে একটা প্রিপোজিশন বসেছে অফ, সেক্ষেত্রে আমরা ট্রাভেলিং শব্দটা noun. Small nets are used, ব্যবহার করা হয় for covering the holes of the container.
তেরো নম্বর রুলস, পজেসিভ কেস। ব্র্যাকেটে যে শব্দগুলো আছে সেই শব্দগুলোকেই পজেসিভ কেস বলা হয়, যেমন my, our, your, their, his, her, their. তাহলে পজেসিভ কেস এর পরে সাধারণত নাউন বসে। কি বসে? নাউন বসে। যে possessive case, my, our, your, their, his, her, their, এগুলোকে আবার পজেসিভ অ্যাডজেক্টিভও বলা হয়। যাই হোক, যে পজেসিভ, এই সমস্ত পজেসিভ কেসগুলোর পরে আমরা কি বসাবো? Noun. Mohsin is known to all, Mohsin সবার কাছে পরিচিত, ফর his kindness, kindness তার দয়ার জন্য। ব্র্যাকেটে আমাদের কাইন্ড থাকতে পারে, আমাদের বসাতে হবে কাইন্ডনেস, কারণ গ্যাপের আগে আমাদের পজেসিভ কেস রয়েছে। Doctor Yunus was awarded Nobel Prize, Nobel Prize পুরস্কার দেওয়া হয়েছিল ফর his contribution, তার অবদানের জন্য। কন্ট্রিবিউশনের পূর্বে যে হি পজেসিভ his রয়েছে, ব্র্যাকেটে আমাদের কন্ট্রিবিউট থাকতে পারে, সেটা নাউন ফর্ম হচ্ছে কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশন বসাতে হবে কারণ গ্যাপের আগে পজেসিভ রয়েছে his. In the field of poverty reduction, দারিদ্র দূরীকরণের ক্ষেত্রে। চোদ্দ নম্বর রুলসে চলে যাই। সেন্টেন্সটির শুরুতে গ্যাপ থাকলে সেই গ্যাপে নাউন বসে, কিন্তু গ্যাপ এর শব্দটি ভার্ব হলে এর সাথে আইএনজি যুক্ত করে বা এর আগে টু বসিয়ে বা সরাসরি নাউন ফর্ম করে নাউন বসাতে হবে, অর্থাৎ নাউন বসাতেই হবে। সেন্টেন্সটির শুরুতে যদি গ্যাপ থাকলে সেই গ্যাপে কি বসে? নাউন বসে, কিন্তু গ্যাপের শব্দটি ভার্ব হলে এর সাথে আইএনজি যুক্ত করে বা এর আগে টু বসিয়ে বা সরাসরি নাউন ফর্ম করে নাউন বসাতে হবে। যেমন সুইমিং অথবা to swim is a good exercise, telling or to tell a lie, মিথ্যা বলা, is a great sin, একটি বড় পাপ। আরেকটা রুলস আছে আমাদের পনেরো নম্বর রুলস। আর কিছু উদাহরণ, reading is an in an extended family is very troublesome. একটা সম্মিলিত পরিবারে পড়াশোনা হচ্ছে খুবই ঝামেলাপূর্ণ। To give up lineage connection, বংশের যে সম্পর্কটা ত্যাগ করা, is difficult, কঠিন, ফর the Kenyans, কেনিয়ানদের জন্য। পনেরো নম্বর রুলস, সাধারণত আর্টিকেল দি এর পরে গ্যাপ থাকলে সেই গ্যাপে সাধারণত নাউন বসে। খুবই গুরুত্বপূর্ণ একটা রুলস পনেরো নম্বর। সাধারণত আর্টিকেল দি এর পরে গ্যাপ থাকলে সেই গ্যাপে সাধারণত নাউন বসে। It is the belief, এটা হচ্ছে একটা বিশ্বাস, অফ the most climatologist, অধিকাংশ জলবায়ুবিদদের একটা বিশ্বাস, that the green house effect is responsible, দায়ী, ফর গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়নের জন্য।
দা এই শব্দটার পরে যে শব্দটি বসেছে, সেটা হচ্ছে নাউন বিলিভ। আমাদের গ্যাপে বিলিভ, বিশ্বাস করা শব্দটা থাকতে পারে। আশা করি এই পনেরোটি রুলস যদি আমরা ভালোভাবে শিখি, তাহলে আমাদের যে এক এবং দুই নম্বরে যে উইথ ক্লু এবং উইদাউট ক্লু যে গ্যাপ রয়েছে, সেগুলো ইনশাল্লাহ এই পনেরোটি রুলস দ্বারাই সমস্যার সমাধান করা সম্ভব হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।